বলো কি মা, এত মূল্যবান জিনিস তুমি কোথায় পাবে?
শেষ সম্বল আমার কাছে আরেকটা মোহর আছে, সেই মোহর বিক্রি করে ওর ওগুলো আমি সংগ্রহ করে দেব। ও মা, একটু আগেই না আমি ফুলের তোড়াটা এখানে রেখে গেলাম, এরই মধ্যে কে নিয়ে গেল?
কি নিয়ে গেল গো মা?
রাজবাড়ির ফুলের তোড়া।
ফুলের তোড়া? ও, বুঝেছি।
কি কি মাসি?
সারাদিন খুঁজলেও আর পাবে না, ওটা যেখানে যাবার সেখানেই চলে গেছে।
কে কে নিয়েছে মাসি?
এখনো বুঝতে পারছো না? তোমার দাদা বিজয়।
আসলে আমি কোনোদিন ভাবতেও পারিনি তাজেল, তুমি সত্যি সত্যি এমন করে আমার জীবনে পিছু নেবে।
হ্যাঁ, পিছু নিয়েছি তোমাকে নিয়ে অনেক অনেক দূরে এগোবার জন্যে।
তাহলে কি বিজয় তাদেরকে ভালোবাসে? না না, এসব কি ভাবছি করছি আমি?
সাগর কুলের
সাগর কুলের
বারো বছর রইলাম আমি পারঘাটায় বসিয়া, 12 বছর রইলাম আমি পারঘাটায় বসিয়া। বেলা গেল সন্ধ্যা হইল মাঝি তোমার আশায় চাইয়া রে, তুমি কারে যাও হাসাইয়া মাঝি রে,
সকালে উঠিয়া তুমি মনে মনে বলো, সারাদিন যেন তুমি ভালো হয়ে চলো।
আমি তো সারাদিন ভালো হয়ে চলি দিদি, কিন্তু
কিন্তু কি দাদা?
না থাক, বলবো না।
তুমি না বললেও আমি জানি তুমি কি বলতে চেয়েছিলে।
কি দিদি?
তুমি ভালো হয়ে থাকতে চাইলেও রাজকুমারী তাজেল তোমাকে জ্বালাতন করে।
আরে না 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 না, তাজেল আমাকে জ্বালাতন করবে কেন?
ও, তাহলে তাজেলকে তোমার খুব ভালো লাগে, তাই না দাদা?
হঠাৎ এসব কথা জিজ্ঞেস করছো কেন?
এমনি।
আচ্ছা দিদি, আজকাল তুমি আমাকে এত চোখে চোখে রাখছো কেন বলো তো? আমি তখন বেশ বড় হয়ে গেছি।
বড় হয়েছে বলেই তো তোমাকে চোখে চোখে রাখার দায়িত্ব আমার আরো বেড়েছে দাদা।
কেন কেন দিদি?
তোমাকে কেউ যেন আমার কাছ থেকে কেড়ে নিতে না পারে, কারণ আমি যে বড় দুঃখিনী দাদা, আমি যে বড় দুঃখিনী। তাই তোমার কাছে আমার মিনতি, এই পৃথিবীর সবাই আমাকে দুঃখ দিলেও তুমি আমাকে দুঃখ দিও না দাদা, তুমি আমাকে কাঁদিও না, তুমি আমাকে কাঁদিও না।
না, সব সময় তোমার ওই কান্নাকাটি আমার ভালো লাগে না দিদি। এখন আমি যাই।
বিজয়, এই দীর্ঘ 10টি বছর তোমার সঙ্গে একত্রে ওঠা বসা করে আজও পর্যন্ত তোমার মনটা আমি বুঝতে পারলাম না। তুমি যে একটা কি?
আমি একজন মানুষ, সাধারণ মালিক ছেলে, আর তুমি হচ্ছে রাজকন্যা। কাজে আমার মতন একটা সাধারণ মানুষের মন তুমি কি করে বুঝবে তাজেল?
না বিজয়, এ তোমার ভুল ধারণা। আমি বুঝতে চাইলেও তুমি কোনো দিন আমাকে সে সুযোগ দাওনি। যখনই সে ইচ্ছে নিয়ে তোমার সম্মুখে আসি, তখনই মনে হয় যেন তুমি আমার উপর রাগ করে আছো।
না না না, রাজকন্যার উপর রাগ করবার মতন দুঃসাহস কি আমার থাকতে পারে? তাহলে পণ্ডিত মশাই যে আমাকে রাজ্য ছাড়া করে দেবেন।
মিথ্যে কথা, পণ্ডিত মশাই তোমাকে অত্যন্ত ভালোবাসে।
সত্যি বলছো?
আর আমি তার চেয়েও বেশি।
আমায় যদি ভালোবাসো গো, ও বিজয় যৌবন করব দান গো, শোনো বিজয় বিজয় গো।
তোমায় যদি ভালোবাসি গো, ও তাজেল লোকে মন্দ বলবে গো, শোনো তাজেল তাজেল গো।
লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও বিজয় চলো আমার বাড়ি গো, শোনো বিজয় বিজয় গো।
চলো বিজয়, আজ তোমাকে আমার সঙ্গে আমাদের বাড়ি যেতেই হবে।
না তাজেল, দিদি শুনলে রাগ করবে।
আজ তোমার কোনো অজুহাতে আমি শুনবো না, চলো তো।
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। মন না জেনে প্রেমে মজনা, মন না জেনে প্রেমে মজনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। আগে না চিনিলে গো তারে, প্রেম করিলে পড়বে ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। আমি করি বন্ধুর তুমি তাদের সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত দুঃখ আর প্রাণে সহে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা।
তো যদি তোমার আমার বিয়েটা হয়ে যেতে পারত।
সে আর কি করে সম্ভব তাজেল? তোমার বাবা এই বিয়ে কোনোদিন মেনে নেবেন না, মেনে নিতে পারেন না।
বাবা সে নাকে হ্যাঁ করার দায়িত্ব আমার বিজয়। তুমি যদি বলো তাহলে আজই তার প্রমাণ আমি দেখিয়ে দিতে পারি।
রাম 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 রাম। এ কি দেখলাম দুই নয়নে আমার? রাজকুমারী তাজেল কি কলঙ্ক আনবে তার বাবা?
আমায় ক্ষমা করুন পণ্ডিত মশাই, আমায় ক্ষমা করুন। এমন অযাচিত পরিবেশে বিজয়ের সঙ্গে আমাকে যখন দেখিয়ে ফেলেছেন তখন আর আপনার কাছে কিছুই লুকোবো না। আমি বিজয়কে ভালোবাসি।
সর্বনাশ সর্বনাশ, মহা গন্ডগোল বেঁধে যাবে যদি এ কথা তোমার বাবার কাছে হয়ে যায় ফাঁস।
কেন পণ্ডিত মশাই?
মালিনীর ছেলের সঙ্গে রাজকুমারের ভালোবাসা স্বীকৃতি দেবেন না কবু রাজ পরিবার, মিটবে না তোমাদের আশা।
কিন্তু আমার এই আশা যে মিটতেই হবে। বিজয়কে ছাড়া যে আমি বাঁচবো না। আপনি আমাকে বাঁচান। বাবাকে কি আজ একটু বুঝিয়ে বলে বিজয়ের সঙ্গে আমার বিয়ের প্রস্তাব দিন।
সর্বনাশ, এ কি করে সম্ভব হবে মা? তোমার বাবার কাছে প্রস্তাব গেলে যে আমার চাকরি থাকবে না।
আপনার দুটি পায়ে পড়ি পণ্ডিত মশাই, আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান।
আহা, করো কি করো কি মা তাজেল, হইও না উতলা প্রাণ। চেষ্টা করে দেখি তোমার এই সমস্যা হয় কিনা সমাধান।
আরে পণ্ডিত মশাই যে, এই অসময়ে আপনি কি মনে করে?
একটা প্রস্তাব নিয়ে এসেছিলাম মহারাজের কাছে, অভয় না দিলে বলতে পারি না যে।
নির্ভয় বলতে পারেন।
রাজকুমারী তাজেল দেবী দিতে হবে বিয়ে, তাই আমি এসেছি তার বিয়ের প্রস্তাব নিয়ে।
উত্তম উত্তম প্রস্তাব নিয়ে এসেছেন পণ্ডিত মশাই, সেই জন্যে আপনাকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। এবার বলুন, কোন রাজ্যের রাজকুমারের সঙ্গে?
আজ্ঞে মহারাজ, কোনো রাজকুমার নয়, পড়ায় ভালো, দেখতে সুন্দর, সাধারণ তার পরিচয়।
রাজকুমার নয়, সাধারণ ছেলে। কি নাম তার, কোথায় থাকে সে?
আজ্ঞে মহারাজ, বিজয় কুমার নামখানি তার, সবাই চেনে তাকে। শুনেছি তার দিদির সঙ্গে মালিনীর ঘরে থাকে।
কি, মালিনীর ছেলে বিজয়? যার নামে একদিন আমার মেয়ে অভিযোগ এনেছিল, সেই নিচু জাত মালিনীর বাচ্চার সঙ্গে আপনি আমার একমাত্র মেয়ের বিবাহের প্রস্তাব এনেছেন কোন সাহসে?
অপরাধ মার্জনীয় মহারাজ।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আপনি এক্ষুনি গিয়ে ওই মালিনীর বাচ্চা বিজয়কে বন্দি করে নিয়ে আসুন।
যথা আজ্ঞা মহারাজ।
তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
প্রেমের ডোরে হৃদয় পুড়ে, প্রেমের ডোরে হৃদয় পুড়ে, বাঁধিয়া রাখিব তোমার হিয়া।
তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। আমি হব বন্ধু ফুলের কলি, তুমি হবে মাতাল ভ্রমর অলি। আমি হব বন্ধু ফুলের কলি, তুমি হবে মাতাল ভ্রমর অলি।
মধুর সাগরে জীবন ভরে, মধুর সাগরে জীবন ভরে, সাঁতার কাটিবে তুমি বিনোদিয়া।
তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
আমি দেব চির ভালোবাসা, তুমি দিও বন্ধু সুখের আশা। আমি দেব চির ভালোবাসা, তুমি দিও বন্ধু সুখের আশা।
জীবনে মরণে রব দুজনে, জীবনে মরণে রব দুজনে, প্রেমের কাননে বিকশিয়া।
তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
প্রেমের ডোরে হৃদয় পুড়ে, প্রেমের ডোরে হৃদয় পুড়ে, বাঁধিয়া রাখিব তোমার হিয়া।
তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। তুমি সখা আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
বিজয়, তুমি বন্দী।
কার আদেশে বিজয়কে বন্দি করতে এসেছো?
মহারাজের আদেশে।
না, ওকে দেব না আমি বন্দি করতে।
মহারাজের আদেশ আমাকে পালন করতেই হবে রাজকুমারী। যাও, বন্দি করো বিজয়কে।
সাবধান সেনাপতি অমরনাথ।
না কাজল, ওদের কাজ ওদের করতে দাও। চলুন সেনাপতি।